আল্লাহ তাআলা বলছেন, পশ্চিমে কল্যাণ নাই, পূর্বে কল্যাণ নাই, মূল কল্যাণ হলো ওয়ালাকিন্নাল বিররা, বরং কল্যাণ হলো সেই দিকে যে ব্যক্তি, যে বা যারা একমাত্র একচ্ছত্র মালিক একমাত্র আল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ওই ব্যক্তির মধ্যেই হচ্ছে কল্যাণ। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, পশ্চিম কার? ঘুমাচ্ছেন? পশ্চিম কার? পূর্ব দিকটা কার? দক্ষিণ দিকটা কার? উত্তর দিকটা কার? উপরের দিকটা কার? নিচের দিকটা কার? এর ভিতরে কোনো কল্যাণ নাই। কল্যাণ মূলত এই সব দিক একমাত্র যার, ওই ব্যক্তি, ওই রব্বুল আলামিন আল্লাহ তাআলার উপরে, সকল বিষয়ের সর্বজ্ঞ আল্লাহ তাআলার উপরে আমরা ঈমান যদি আনতে পারি, ওর ভিতরেই আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। 2 নাম্বার আল্লাহ তাআলা কল্যাণ রেখেছেন আখিরাতের উপরে। 1 নম্বরে বিশ্বাস স্থাপন করতে হবে কার উপরে? আমি বলবো 5টা বিষয়ের, এখানে 10টি বিষয় এসেছে, 5টা বিষয়ের উপরে আমাদের পরিপূর্ণ ঈমান আনতে হবে, আর 5টি কর্মসূচি আমাদের গ্রহণ করতে হবে। 5টি বিষয় যদি আমরা ঈমান আনতে পারি, পরিপূর্ণভাবে যদি ঈমান আনার ইচ্ছা পোষণ করি, কে কতটুকু পারবো, 100% নাকি 90%, কে 95, কে 80%, কে কতটুকু পারবো, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু তৌফিক দেন আমরা আনবো। তবে এই 5টি বিষয়ের উপরে আমরা যদি ঈমান আনতে পারি, বিশ্বাস স্থাপন করতে পারি, তাহলে ওই ব্যক্তির জন্য, ওই জাতির জন্য, ওই শ্রেণীর জন্য, ওই গোষ্ঠীর জন্য রব্বুল আলামিন 5টি কর্মসূচি দান করেছেন। কয়টি কর্মসূচি? 5টি। আমরা কি সেই 5টি বিষয়ের উপরে ঈমান আনতে পারবো? ঈমান আনতে হবে কয়টার বিষয়ের উপরে? 5টি বিষয়ের উপরে ঈমান আনতে হবে। যদি আনেন, যদি আমরা আনতে পারি, তাহলে আমাদের জন্য ওই 5টি কর্মসূচি। যদি আমরা আনতে না পারি পরিপূর্ণভাবে, তাহলে ওই 5টি কর্মসূচি আমাদের জন্য না। তাহলে সেই 5টি বিষয়ের উপরে ঈমান আনার দরকার আছে নাকি নাই? তাহলে সেই 5টি বিষয় কি বলবো? 1 নম্বরে বিশ্বাস, ঈমান আনতে হবে একজনের উপরে, তিনি কে? 2 নম্বর হলো ওয়াল ইয়াউমিল আখির, এই কালের পরেও যে আর একটা কাল আছে, সেই কালের নাম কি বলেন তো? জোরে বলতে হবে। এমনি শ্রোতা কম, তারপরে যদি কথা না বলেন, বাড়ির থেকে শপথ করে এসেছেন বাড়িওয়ালার সাথে যে যতই কথা বলুক, ওই মাহফিলে যে কোনো কথা আমার জবান দিয়ে বেরোবে না। হ্যাঁ, আমাদের এখানে 50ই হবে আজান। হ্যাঁ, তো এই কালের পরে আরেকটা কাল আছে, ওই কালের উপরে বিশ্বাস স্থাপন করার দরকার আছে কিনা কিনা কি নাই? যদি বিশ্বাস থাকে তাহলে কি আমরা সুদ খাইতে পারবো, নামাজ ছাড়তে পারবো, ঘুষ খাইতে পারবো, মিথ্যা বলা যাবে? যদি যাই, যদি করে থাকি প্রিয় ভাই, তাহলে ওই পরের পাঁচটা কর্মসূচি আমাদের জন্য না, কারণ আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। তাহলে যদি আমরা আখিরাতকে সামনে রেখে চলি যে না, এই কালের পরে আর একটা কাল আছে, ওই যে অনেক সময় জানাজার সময় অনেক হুজুর দাঁড়ায়, প্রথমেই একটা কথা বলে, একটা আয়াত তেলাওয়াত করে কালামে হাকিম থেকে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এরপরে কি? সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আমাদেরকে যেতেই হবে। তবে দুঃখের সাথে বলতে হয়, প্রথম অংশটা আমরা সকলেই বিশ্বাস করি, শুধু মুসলিম না, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রাণী পর্যন্ত বিশ্বাস করে যে আমাদেরকে মরতে হবে। কারণ গরুর সামনে আরেক গরুকে জবাই দেওয়া হয় না, হয় না? সেখান থেকে সে শিখে নিলেও নিতে পারে না, পারে না। সুতরাং সকলেই বিশ্বাস করে যে মরতে আমাদেরকে হবেই, কোনো সন্দেহ নাই। সন্দেহ একটু থেকে যায় পরের অংশে, সুম্মা ইলাইনা তুরজাউন। তাই তো আমরা নামাজ কাজা করি, তাই তো আমাদেরকে জোহরে পাওয়া যায় না, তাই তো আর ফজরে আসা হয় না, তাই তো জোহরে আর মনে থাকে না, আসরে খেলায় ধুলায় আসে না, তাই তো মাগরিবে আমাদেরকে আর মসজিদে দেখা যায় না। তার কারণ ওই পরের অংশ আমাদের বিশ্বাস একটু কম হয়, একটু কম হয়। আমাদের কি কম হবে নাকি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে চলতে চায়? আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। তাহলে এই কালের পর আরেকটা কাল আছে নাকি নাই? আছে। 3 নম্বর হলো ওয়াল মালাইকা, ফেরেশতা আছে। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা রেখেছেন এই দুনিয়ার জমিন, আসমান জমিন সবকিছু ঠিক মতন সময় মতন সবকিছু পরিচালনা করার জন্য রব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতা তার দায়িত্ব নিযুক্ত করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ফেরেশতাদের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করা দরকার আছে নাকি নাই? বলেন, ফেরেশতা ছেলে নাকি মেয়ে? উত্তর দেন। ফেরেশতা যারা আছেন ছেলে নাকি মেয়ে? মূলত কি এরা ছেলে নাকি মেয়ে? বলেন। হ্যাঁ, কেউ বলে ছেলে, কেউ বলে মেয়ে, কেউ বলে কিছুই না, কেউ চুপ থাকে। কোনটা বলে কোনটা ধরা খায় দরকার নাই, চুপ থাকে। বলেন, ফেরেশতা কিসের তৈরি? হ্যাঁ, নূরের তৈরি। আর মানুষ কিসের তৈরি?
আর জিন কিসের তৈরি? আগুনের তৈরি। সুতরাং আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা আমাদের জন্য নিযুক্ত করে রেখেছে এই আসমান জমিন পরিচালনার দায়িত্ব দিয়ে। আমরা সবাই জানি তো, এই সকল ফেরেশতাদের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন পরিপূর্ণ থাকার দরকার আছে নাকি নাই? জোরে বলি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলি আমিন। 4 নম্বর হলো আল কিতাব, কিতাবের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, সকল বিশ্বাস, সকল কিতাবের প্রতি আমাদের সকলের পরিপূর্ণ বিশ্বাস স্থাপন থাকার দরকার আছে নাকি নাই? আর তবে আমাদের ইবাদতের ক্ষেত্রে, মানার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে আমরা একটি মাত্র কিতাবকে সামনে রেখে চলবো। সেই কিতাবটার নাম কি? জোরে বলো, জোরে বলি, আল কোরআন। এই সকল কিতাবের কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং প্রত্যেক নবী রাসূলগণের উপরে কিতাব নাজিল করেছেন। এটা বিশ্বাস আমাদেরকে রাখতেই হবে, করতেই হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা এই কিতাবের উপরেও পরিপূর্ণ ঈমান আনার তৌফিক দান করুন, বলি আমিন। 5 নম্বর হলো ওয়ান নাবিয়িন, সকল নবী রাসূলগণের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করার দরকার আছে নাকি নাই? জোরে বলি, আছে। এই পাঁচটা বিষয়ের উপরে আমরা কি ঈমান আনতে পারবো? আজও পেরেছি? জোরে বলি, চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে মান আমানা বিল্লাহ, আমরা কয়টা বিষয়ের উপরে পরিপূর্ণ ঈমান আনতে চাই? জোরে বলি। 1 নম্বরে মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন। আল্লাহ তাআলা এই পাঁচটি বিষয়ের উপরে ঈমান আনার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। এরপরে আল্লাহ তাআলা বলছেন এই পাঁচটি বিষয়ের উপরে যারা পরিপূর্ণ ঈমান আনতে পারবে, আল্লাহ তাআলা এদের জন্য পাঁচটা কর্মসূচি দিয়েছেন। কয়টা? জোরে বলি, একটু হাত উঁচু করে দেখান তো, বলি আল্লাহু আকবার। কি এই পাঁচটা আঙ্গুল কিসের জন্য উঁচু করেছি বলেন তো? আর হাত নামাবে না, মেহেরবানি করে কোরআনের জন্য, আমার ব্যক্তিগত কিছুর জন্য না, হাত উঠে দিয়ে বলি নাই। এই পাঁচটি বিষয়ের উপরে আমরা ঈমান আনতে পারবো নাকি পারবো না? ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলি আমিন। এই পাঁচটি বিষয় গ্রহণ করলেই আমাদের জন্য পাঁচটা কর্মসূচি। কয়টা? জোরে বলি, আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। এতগুলো মানুষ, এতটুকু আওয়াজ আমি বিশ্বাস করি না। জোরে বলি, কয়টি বিষয় আমাদের কর্মসূচি? কয়টা? আজকে থেকে আমাদের কর্মসূচি কয়টা? হাত নামায়। এইবার আসো, সেই পাঁচটা কর্মসূচি কি কি জানার দরকার আছে নাকি নাই? আল্লাহ তাআলা বলছেন মুমিনদের জন্য পাঁচটা কর্মসূচি। 1 নম্বর হলো وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين في الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। আল্লাহু আকবার বলি। এই পাঁচটা কর্মসূচি যে ব্যক্তি, যে বা যারা গ্রহণ করবেন, বাস্তব জীবনে এই পাঁচটা কর্মসূচি যারা প্রতিফলিত করে করতে পারবে, রব্বুল আলামিন বলছেন, আমি তাদেরকে, আমি আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তাদেরকে দুটো সার্টিফিকেট দান করব। সুবহানাল্লাহ বলি। কয়টা সার্টিফিকেট? দুটো। সেই সার্টিফিকেটের নাম কি শুনতে চান? শুনতে চান? বলবো ইনশাআল্লাহ। আর মাত্র 5 থেকে 6 মিনিট কথা বলবো। এই পাঁচটা কর্মসূচি কি একটু বলে দিয়ে আমাদের সেই সার্টিফিকেটের দুটোর নাম শুনে আমি শেষ করবো ইনশাআল্লাহ। 1 নম্বর কর্মসূচি হলো ওয়াতাল মালা আলা হুব্বি, আপনাকে দান করতে হবে। 1 নম্বরে কি করতে হবে? জোরে বলি, দান করতে হবে, সাদাকা করতে হবে। দেখুন, আমার কথা যদি বুঝে থাকেন উত্তর দিবেন। নামাজ সবাই পড়তে রাজি আছে, তার কারণ নামাজ পড়লে মানুষ মুসল্লি বলে, নামাজি বলে, একটা ইজ্জত, একটা ক্রেডিট আছে নাকি নাই? জোরে বলেন। এর সাথে কিছু জিনিস জড়িত আছে, কাদেরকে দান করব এটা বলবো। 2 নম্বর কর্মসূচি হলো, যেটা বলছিলাম যে নামাজ পড়তে রাজি, কারণ নামাজি বলে মানুষ। এবার রোজা রাখতে রাজি, রোজা রাখলে মানুষ রোজাদার বলে, সুন্দর সুন্দর খাবার ব্যবস্থা করে ইফতারের জন্য, এবং সামনে গেলে একটু ভালো জায়গা দেয়, সামনে চাচা সামনে আসেন, আপনি রোজা রেখেছেন সারাদিন, আপনি সামনে আসেন। এবং যদি কেউ নফল রোজা রেখে বসে, অনেক মানুষ আমাদের সমাজে কিছু কিছু আছে যে আমি রোজা, আমাকে চা খেতে বলো না, কেউ জিজ্ঞাসা করলেও বলে, না করলেও বলে, আছে নাকি নাই? তো দান কিন্তু করতে চায় না, পকেটে টাকা দিতে চায় না। দেখবেন অনেক মাহফিলে অনেক জায়গা আছে, অনেক সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর ফাটায় ফেলবে, এই কিছু দেন, মাহফিল করতে খরচ হয়েছে, এই পাড়াকে পকেটে হাত দিতেই চায় না। আমার কথা সঠিক নাকি ভুল? কারণ দুটো জিনিসের প্রতি আল্লাহ তাআলা স্পেশালভাবে একটা মায়া মহাব্বত আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করছো, তোমরা শুনে নাও, তোমরা তো খবরদার, তোমাদের মালের মহাব্বত আর সন্তান এর মহাব্বত, অর্থাৎ সন্তান এবং সম্পদ, কয়টা বলেন? সন্তান এবং সম্পদ, এই দুইটা জিনিসের মহাব্বত আর ভালোবাসা তোমাদেরকে যেন আন যিকরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে, স্মরণ থেকে তোমাকে দূরে সরায় না নিয়ে যায়।
যদি ওমাইয়াফআল যালিক, যদি কখনো এরূপ হয়ে যায় যে আমি আল্লাহর জিকির থেকে, স্মরণ থেকে, আমি আল্লাহর বিধান থেকে, হুকুম থেকে তোমার সন্তানের ভালোবাসাটা বড় হয়ে গেল, সম্পদের ভালোবাসাটা বড় হয়ে গেল, যদি হয়ে যায়, ফাউলাইকা হুমুল খাসিরুন, তুমি চির স্থায়ীভাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া। প্রিয় ভাইরা, এই জন্য দেখুন এই আয়াত আল্লাহ তাআলা প্রথমেই এনেছেন, ওয়া আতাল মালা আলা হুব্বি, হুব্বুন মুহাব্বাত মানে ভালোবাসা, ভালোবাসা থেকে হুব্বুন, মুহাব্বাত থেকে হুব্বুন, অর্থাৎ ওয়া আতাল মালা, তুমি মাল দান করবা, আলা হুব্বিহি, যদিও তোমাদের প্রত্যেকের মালের প্রতি একটা দরদ ভালোবাসা জড়িত আছে, মিশ্রিত আছে, এরপরও দান করতে হবে। হুকুমটা কার? আসতে বলবেন না, জোরে বলেন, হুকুমটা কার? এরপর কাকে কাকে দান করব আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন, জাবিল কুরবা, নিকটাত্মীয়। নিকটাত্মীয়দেরকে অনেকে দিতে চায় না। ভাই না খেয়ে আছে, বোনে অভাবগ্রস্ত হয়ে আছে, ডাক্তার দেখাতে পারছে না, প্রতিবেশী ভালো ইয়ে নাই, উনি যায় ওই পাশের গ্রামের ওই মহল্লায় যায় গিয়ে কিছু দান করে আসে। এমন কিছু আছে নাকি নাই? আছে না নাই বলেন? না, আগে দেওয়ার কথাও বলা হয়েছে কোরআনে, হাদিসে, সব জায়গায়। কাকে বলেন তো? আগে আপনজনদেরকে, নিকট আত্মীয়, অর্থাৎ নিকট আত্মীয়দেরকে দিলে দুটো সওয়াব পাবেন, আর দূরের আত্মীয়দেরকে একটা সওয়াব পাবেন। দূরের আত্মীয়কে দিলে একটা সওয়াব, সেটা হলো দান করার সওয়াব। আর নিকট আত্মীয় আপনজনদের ভিতরে, আত্মীয়দের ভিতরে দিলে দুটো সওয়াব, দান করার সওয়াব পাবেনই বটে, সাথে সাথে নিকট আত্মীয়র সাথে সম্পর্কটা বৃদ্ধি পাবে, ভালোবাসা আরো বেড়ে যাবে। এরই জন্য একটা স্পেশাল সওয়াব আপনার আমার আমলনামা আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে দান করতে হবে নিকট আত্মীয়, দুই নম্বরে ওয়াল ইয়াতামা, এতিম যারা, ওয়াল মাসাকিন, যারা একদম অসহায়, কিছুই নাই, ওয়াবনা সাবিল, যারা আল্লাহর রাস্তায় থাকে তাদেরকে, ওয়াসাইলিন, যারা সাইল আপনাদের কাছে চায়, ওয়াফির রিকাব। আচ্ছা, এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান সম্বন্ধে 2 মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। যে আসুন, আমাদের 2 নম্বর কর্মসূচি কি, সময় শেষ, এই জন্য আমি দ্রুত এগিয়ে যাচ্ছি। 2 নম্বর আমাদের কর্মসূচি কি দিয়েছেন আল্লাহ তাআলা? ওয়া আকামাস সালাহ। 2 নম্বর কর্মসূচি কি বলেন তো? সালাত প্রতিষ্ঠা করা। আমার কথা বুঝে থাকলে উত্তর দেন, প্রতিষ্ঠা কাকে বলে? আল্লাহ নামাজ পড়তে বলেন নাই, বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো। আমার কথা যে যেখান থেকে শুনছেন উত্তর দিন, নামাজ পড়া আর প্রতিষ্ঠা করা দুটো কি এক বিষয়? দুটো কি এক বিষয়? নামাজ পড়া, নামাজ পড়া এক জিনিস, আমি পড়ি এটা, আর প্রতিষ্ঠা হলো সকলকে পড়ার জন্য উৎসাহিত করা। যেমন এই যে কাপড় পরা আমাদের সমাজে প্রতিষ্ঠিত আছে নাকি নাই? আমি যদি এখন বক্তা হিসেবে আপনারা দাওয়াত দিয়েছেন, আর আমি যদি একটা গেঞ্জি গায়ে লুঙ্গি পরে অথবা শুধু